হ্যালো বন্ধুরা, তো এখন কিন্তু আমার ঘর থেকেই ভিডিওটা করছি, ঘরে বসেই। হ্যাঁ, বাড়িতে চলে এসেছি, আর একটু আগেই চলে এসেছি। ভাবলাম একটু বিকাল বিকাল করে যাব। হঠাৎ করে এত অন্ধকার করে বৃষ্টি নেমেছে, কী আর বলবো। তাই খেয়ে উঠেই কর্তামশাই বললো আর দেরি করো না, এখন বৃষ্টিটা একটু থেমেছে, তো চলো এখন চলে আসি, নাহলে কিন্তু আবার বৃষ্টি এসে যাবে। তো আর কি, আসতেই যেকালে হবে, 2 ঘন্টা আগে আর 2 ঘন্টা পরে, তাই না? তো চলে আসলাম। আর তোমাদের আর আসার সময় ভিডিও করতে পারিনি, এত বৃষ্টি অন্ধকার। তারপরে আমরা যখন আসছি তখনও ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, এবারে দেখ কী বলতো, কোথাও থেকে আসলে তারপরের কষ্টটা যে কী সেটা আমাদের মতন বাড়ির বউরা ভালোই বোঝে। তোমরা কি বলো? তো কী সেই কোথাও থেকে আসার পরের কষ্টটা বুঝতে পারছো? চলো একটু দেখিয়ে দিই। এই দেখো, এক গামলি হচ্ছে জামা কাপড়, এদিকে এদিকে সব আছে। আমি এখন একটু গোছ গাছ করে নিচ্ছি, আর এইগুলো সব কালকে কাচতে হবে। তো কোথাও থেকে আসার পরে এইগুলো করতে করতেই ব্যাস দিনও কাবার হয়ে যাবে, আর শরীরটা ক্লান্ত হয়ে যায় কোথাও থেকে আসলে। তোমাদের কি তাই হয়? আমার তো এত ক্লান্তি লাগে কি বলবো। যাই হোক, একটু খাটাখাটনিও হয়েছে, আর কি, সব কিছুই শেষ। বাড়ি থেকে আসার সময় কয়েকটা জিনিস ওখান থেকে দিয়েছে আমাকে, ঠিক আছে? তো কি দিয়েছে চলো দেখিয়ে দিই। তো প্রথমত আমাদের তো গ্রামের দিকে চল আছে যে শ্রাদ্ধানুষ্ঠানে যারা আসে তারা প্রত্যেকেই কাপড় চোপড় নিয়ে আসে। তো সেখানে তো অনেক লোকজন বলা হয়েছিল, তো অনেক কাপড় চোপড়ই পেয়েছে। তো আসার সময় প্রত্যেকেই মা সবাইকেই দিয়েছে, যত আত্মীয় স্বজন সবার ঘরেতেই এক দুটো করে দিয়েছে। আর আসার সময় আমাকেও দিয়েছে। তো কি দিয়েছে সেটা বলি। এই যে একটা গেঞ্জি দিয়েছে, এটা হচ্ছে কর্তামশাইয়ের। আর আরেকটাও দিয়েছে জামা, সেটা হচ্ছে আমার ভাইয়ের তরফ থেকে দিয়েছে, মানে জামা কাপড়গুলো ভাগ হয়েছে তো, এবারে আমার মা একটা দিয়েছে আর আমার ভাইয়ের তরফ থেকে একটা দিয়েছে। যদিও আমরা বলেছি আমাদের এখনও আছে, যেহেতু আমাদেরও তো কিছুদিন আগে কাজ হলো, তবুও বললো যে না, যেটা নিয়ম আর বাড়ির জামাই। তো যাই হোক, একটা কী দিচ্ছে দেখিয়ে দিই। এ দেখো, এই যে নীল মতন জামাটা আছে না, এই যে শার্ট, এই শার্টটা তোমাদের দাদাকে দিয়েছে। তো ও আসার সময় পরে আসতেই হলো, ভাইয়ের বউ জোর করে পরিয়ে দিল, তো ওকেও দুটো দিয়েছে, ছেলেকেও দিয়েছে, ছেলেও আসার সময় পরেই এসছে ওর গেঞ্জিটা। আর আমাকে যেটা দিয়েছে আমি পরিনি, আর আমি সাধারণত খুব কমই পরি। আমি বললাম দেখ আমি পরি না, আমাকে দিস না, তো কোনো কথা শুনলো না। একটা হচ্ছে মায়ের তরফ থেকে, একটা হচ্ছে ভাইয়ের তরফ থেকে। তো প্রথমেই হচ্ছে এই যে, দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই দেখো, এই শাড়িটা দেখছো, এটা কিন্তু একদম মানে সুতির পিওর ছাপা। এই হচ্ছে মানে ক্যাটালগটা দেখলে বুঝতে পারবে। এই হচ্ছে ডিজাইনটা যাবে। তো এটা হচ্ছে ভাই দিয়েছে, ভাইয়ের তরফ থেকে, ভাই পছন্দ করে। না না সরি, আমার ভুল হচ্ছে, এটা মা দিয়েছে মায়ের তরফ থেকে। আর ভাইয়ের তরফ থেকে দিয়েছে এইটা। দেখো তো কেমন হচ্ছে। এটা হচ্ছে ভাইয়ের তরফ থেকে। যদিও লাল সাদাটা সকলেরই চোখে লাগে, বলবে এটা খুব সুন্দর, তবে এই কালারটাও মানে ক্যামেরাতে কেমন লাগছে বুঝতে পারছি না, এটাও খুবই সুন্দর। এই দুটো শাড়ি দিয়েছে। আমি যদিও শাড়ি পরি না, ছাপা শাড়ি বাড়িতে তো একদমই শাড়ি পরা হয় না, তো বললাম থাক, বলছে থাক না, তোমার কাছ থেকেই তো আমরা নিয়ে নিয়ে পরি, তোমার কাছে থাকলেও আমাদের কাছে থাকা, যখন আবার মানে তোমাদের ওখানে যাব বা কোথাও যাব বলবো তো দিদি শাড়ি দাও পরে যাব, তো তাই বয়ে আনতে হলো এই আর কি। আর আমার ছোটো ভাইজি বড় ভাইজির মন তো খুব খারাপ, পিসি আজকে থাকো, পিসি আজকে থাকো, তো এই করে করে আমাকে কতদিন আটকে দিয়েছে। যাকে আর কি করা, চলে এসেছি। তবে ওরাও খুব তাড়াতাড়ি আমাদের বাড়ি আসবে, কারণ আমাদের বাড়িও আবার আরেকটি কাজ আছে। যাই হোক চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। আর কি বলবো, এখন একটু রেস্ট নিই, মানে একটু ঘুম দিতে হবে, কাজ বাড়িতে অনেক লোকজন থাকে, ঘুমটা ঠিকঠাক হয়নি, এখন বেশ করে একটু ঘুমিয়ে নেব। তোমরা দেখলেই বুঝতে পারবে আমার চোখে কতটা ঘুম লুকিয়ে আছে বা জমে আছে বলতে পারো।